জেলা সভাপতি পদেই হ্যাটট্রিক করলেন বিধায়ক রামেন্দু সিংহ রায়। বিগত বেশ কিছু মাস ধরেই রাজনৈতিক মহলেই জল্পনা চলছিল, এবারে আরামবাগ সাংগঠনিক জেলায় তৃণমূল কংগ্রেসের সভাপতি কে হতে চলেছে। সেই দীর্ঘ জল্পনার অবসান কাটিয়ে রাজ্য নেতৃত্বের দলীয় সিদ্ধান্তে পুনরায় আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি পদে আসীন হলেন তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহ রায়। খবর প্রকাশিত হওয়ার পরেই এদিন সন্ধ্যায় তারকেশ্বর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় তার দলীয় কার্যালয়ে জেলার বিভিন্ন সংগঠনের তৃণমূল নেতৃত্ব এবং কর্মী সমর্থকরা এসে উপস্থিত হয়। সকলেই তাদের প্রিয় নেতাকে মালা পরিয়ে, মিষ্টিমুখ করিয়ে উচ্ছ্বাস করতে দেখা যায়। প্রসঙ্গত, এই নিয়ে মোট তিনবার জেলা সভাপতির গুরু দায়িত্ব পেলেন বিধায়ক রামেন্দু সিংহ রায়। এই বিষয়ে তিনি ঠিক কী মন্তব্য করলেন তা দেখে নেব।
মাঝে মাঝে প্লেস পাওয়া যাবে।
থাকলেই প্লেস পেয়ে যাবে, পেছন দিকে প্লেস দিলে হবে, সামনে দিকে তাকে প্লেস দিতে হবে।
দাঁড়াও।
মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার নেতা, আমার নেতা, সকলের নেতা, প্রিয় নেতা।
পুনরায় আমার উপর আস্থা, ভরসা, বিশ্বাস দল রাখার জন্য প্রথমেই আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমার প্রণাম এবং আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমার অনেক অনেক শুভেচ্ছা। দায়িত্ব দিয়েছে, দায়িত্ব পালন করতে হবে। 2026-এ আমাদের বিধানসভা নির্বাচন, আরামবাগ জেলার মধ্যে চারটে বিধানসভা আমরা 21-এ পিছিয়ে গিয়েছিলাম, সেই জায়গায় আমাদের সকলের লক্ষ্য থাকবে ঐক্যবদ্ধভাবে যেভাবে আমরা লোকসভা নির্বাচন করেছি এবং পঞ্চায়েত নির্বাচন করেছি, একেবারে ঐক্যবদ্ধভাবে এই জায়গায় দলকে নিয়ে যে মানুষের আস্থা বিশ্বাস পুনরায় ফিরিয়ে এনে সবকটা বিধানসভায় আমাদের জেতা, এটাই লক্ষ্য। আগামী দিনের কর্মসূচি আপনারা ইতিমধ্যে জানেন যে আইপ্যাক আমাদের দলকে কিছু গাইড করছে, এটা প্রশান্ত কিশোরের আইপ্যাক নয়। সেই গাইডলাইন অনুযায়ী দল যা যা কর্মসূচি দেবে, আরামবাগ জেলার সবকটা কর্মসূচি অত্যন্ত সুন্দরভাবে হবে এবং এই কর্মসূচি সবই হবে মানুষকে সাথে নিয়ে, মানুষকে পাশে নিয়ে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের এ পর্যন্ত যত প্রকল্প সব কিন্তু মানুষের উন্নয়নের জন্য। সুতরাং এই উন্নয়নকে সামনে রেখেই আমরা বিধানসভা এই চারটে অবশ্যই জয়লাভ করে এখানে ছয়ে ছয় করব।
নার্সিং হোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374 অথবা 9153144650 অথবা 700165338।